নীলিমার নীলে তুমি, কবি ফখরুল হাসান শাওন। নীলি নাকি কষ্টের রং, এসব ছাইপাশ আমি করি না বিশ্বাস। নীল আমাকে টানে অহর্নিশ। হয়তোবা কোনো এক শীতের বিকেলে নীলাম্বরী শাড়ি, দুহাতে নীল রাঙা কাচের চুড়ি, কপালে নীল টিপ, কানে নীল রঙের দুল, চোখ হবে নীলিমার নীল সাগর। খোপায় আমার প্রিয় বকুল গুজে হিম হিম বাতাস। তোমাকে আপন করে গায়ে জড়িয়ে থাকবে কাশ্মীরি নীল চাদর। টিএসসি, রমনা, আজিজ মার্কেট, শাহবাগের পাঠক সমাবেশ, অথবা আমার প্রিয় কবি অসীম সাহার কবিতা সন্ধ্যায়, না হয় পাবলিক লাইব্রেরির সিঁড়িতে, হয়তোবা কনকর্ড মার্কেট বইয়ের দোকানে, কোথাও না কোথাও নীলিমার সাথে একদিন আমার দেখা হয়েই যাবে। হঠাৎ এসে বলবে, কি ওড়াল চণ্ডীদাস, তোমাকে আজ নীলের সাগরে ভাসাতে এসেছি আমি। অবাক হয়ে দেখব নীলি নয়নাকে, মনে মনে ভাবতে থাকব, কি আশ্চর্য, নীলিমা তুমি কোথা হতে এত নীলি নিয়ে এসেছো? আমি তো নীল সাগরে ভাসতে চাই। এ যে এ যে আমার এক জন্মের সাধনা। আমি তো তোমাকে খুঁজে খুঁজে ক্লান্ত, সেই তো তুমি এলে পড়ন্ত বিকেলে। তুমি হেসে বললে, ক্লান্ত পথিক, আমি তো তোমার কাছে থাকি সব সময়, তোমার কবিতার ছন্দের নান্দনিকতায়, অভিমানের সুর তোমার আবেগই গলে। আমি হারিয়ে যাচ্ছি, হারিয়ে যাচ্ছি নীলিমার নীলে।